আসসালামু আলাইকুম। আজকে আমরা সুইট খাচ্ছি, গপ গপ গপ। আও। মা, এটা তিতু।
কেন একটু?
মা, এটা তিতু গো।
কেন, তো মিষ্টি, তিতো না তো।
থু থু থু। সুইট পাক করতে খুবই মজা মাম।
এটা আপু বলছে সুইট পপকর্ন অনেক মজা।
আরে না, খুব তিতু, এটা খুব তিতু।
তিতো হবে কেন, তো মিষ্টি। আচ্ছা আমি খেয়ে দেখি।
না মা, বেশি কালো গোলা তিতু, বেশি কালো গোলা খেয়ে দেখো কত তিতু।
তুমি সাদাগুলো খাও।
সাদা গুলো, আরে এই কালোটা খেয়ে দেখো তো।
না সাদাগুলো খাও তুমি, তিতো না, মজা।
মা, তাহলে একটা কম্বিনেশন হয়ে যাক।
আচ্ছা এটা কম্পিটিশন, ইয়ানা বলছে এটা কম্পিটিশন হয়ে যা, কে ফার্স্ট হতে পারে।
ভিডিওতে আর খুব পচা ভাবে থাকলে ভালো দেখাবে না।
ইয়ানা তুমি এটা গল্প শোনাও।
আতা গাছে
না, আমি বলছি, একটা জঙ্গলে একটা বিশাল বাঘ ছিল। সে দুপুরের ভোজনের পর ঘুমোচ্ছিল। হঠাৎ একটা ইঁদুর এলো, তারপর ওর উপর
লাফাতে থাকলো।
লাফাতে থাকার পর সিংহটা এক পর্যায়ে জেগে গেল।
তারপর
তারপর আর ইঁদুরটাকে তার খাবারের মধ্যে বন্দি করলো।
তারপর ইঁদুরটা
আর না, তার আর তারপর একদিন শিকারীরা সিংহকে ধরার জন্য ফাঁদ পেতে রাখলো।
ইঁদুরটা ইঁদুরটা তারপর আর তারপর আবার জালে পা দিল।
তারপর তার না,
আচ্ছা আপু বলুক আজকে।
আমি ভিডিও করবো না।
আচ্ছা তুমি আর শুধু বলো, আপু শুধু বলুক। আর তুমি খাওয়ার তুমি খাওয়ার পরে বললো।
না না।
আচ্ছা ও আর বলবে না, তুমি বলো যাও। আচ্ছা ইয়ানা বলো।
এক দেশে ছিল একটা ভাগ।
না, আমি বলবো, ওকে তো করতে বল।
আচ্ছা তাহলে বলো। তুমি চুপ করো, ও আপুরটা তুমি মনে করে দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে? হ্যাঁ।
একটা জঙ্গলে একটা বাঘ ছিল, সে দুপুরের ভোজনের পর ঘুমাচ্ছিল।
হুম
আর তারপর একটা ইঁদুর এলে সেটার উপর লাফ দিতে লাগলো, চাপ চাপ। আর তারপর এক পর্যায়ে জেগে গেল।
হুম
তারপর খাবার মধ্যে ইঁদুরকে বন্দি করলো। তারপর আরো একদিন শিকারীরা তাকে ধরার জন্য ফাঁদ পেতে লাগলো।
হুম।
আর যে না সূর্যের ফাঁদ পায়ে ফাঁদ পেতে রেখে পায়ে ফাঁদ পা দিয়েছে, অমনি তারা জালটা জানলো।
আরে তোমার নখ কি হয়ে যাবে তো।
আর তারপর ইঁদুরটা এসে জালটা কাটলো।
তারপর ওই ভাগটা এসে
তারপর আমি ওই
তুমি বলো দেখেন আপু বলবে। আচ্ছা হয়েছে তো, বলেনি তো, ও বলেনি। ও আচ্ছা ঠিক আছে তুমি বলো।
মা কাঁধে বলবো।
হ্যাঁ হাতে বসলে ব্যথা পাবো।
তুমি বলো, আচ্ছা তুমি বলো, খেতে খেতে বলো।
এক দেশে ছিল একটা বাঘ,
সিংহ।
একটা সিংহ ছিল। তার সিংহটা একটা পপকর্ন খেতে ভালোবাসতো, তো একটু পপকর্ন। তারপর তারপর এই বাঘটা সুইট পপকর্নের জন্য হাঁটতে হাঁটতে চলে গেল খুব সিংহর গুহায়। সিংহ গুহায় তো ওর বাসা। তারপর হচ্ছে সেটা হাঁটতেই লাগলো, হাঁটতেই লাগলো। কিছু বন বেড়ে গেল অন্য বনে। তারপর হচ্ছে যে ওই বাঘটা ওই বনে আর বেশি দূরে যেতে পারলো না, এত দূরে তো কেউই যেতে পারে না।
হুম।
তারপর সিংহটা একটু বিশ্রাম নিল। তারপর একটা নিচে পড়ে থাকে একটা পাক্কার পেল।
কোথায়? নুম নুম নুম।
পপকর্ন।
হ্যাঁ,
তারপর ও সেটা খালো। নুম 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 নুম।
তারপর তুমি বলবে না। তারপর ওইটা
তার সামনে দিয়ে তার তার সামনে দিয়ে একটা ডাইনোসর হেঁটে যাচ্ছিল।
যখন না ও খেলো একটুখানি জিভটা লাগালো, তারপর ওই পকেট থেকে যেই না একটু জিভা লাগালো, একদম ওই ভাতটা জিভা একদম মিষ্টি হয়ে গেল। মা, আমার গল্প শেষ।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, ইয়া- রিয়ানা কিছু বলো, ওই পাশে যাও।
কি বলবো, তুই তখন তো তেতু কই দি মিষ্টি। আমার এই গল্পের বাচ্চা জিভা আর তুমি এটা একটা কেন, কিন্তু তোমার জিভা কেন হলো না? হ্যাঁ,
তুমি আপুর সাথে গিয়ে বসো, যাও। আচ্ছা থাক, খাওয়া দরকার নেই, তুমি বসে থাকা, আপুর সাথে যাও, আপু খা।
তেতু।
তুমি আরেকটা গল্প বলো। ইয়া- ইয়ানা তো অনেক গল্প পারে।
তারপরে দেশে ছিল একটা ফুলের বাগান।
আমা আমি বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বলো না, আপু বলবে, আর তুমি কথা বলবা না, আপু একটা বলবে এখন, বলো।
এক জঙ্গলে সুন্দর একটা
এই তুমি তো পকড়ের ভিতর বসেছো।
হ্যাঁ,
এক জঙ্গলে একটা বাঘ ছিল, তার না খুব মাংস খেতে ভালো লাগতো। তাও আবার হরিণের মাংস ছাড়া ওর কিছু বলতো না। আরে তারপর শীত না খুব হরিণের মাংস খেতে ইচ্ছে করলো।
এইভাবে দেখায় নাকি?
তারপর মাংসের খোঁজে বেরিয়ে গেল। আর তারপর একটা নিয়ে
হুম।
তো আমি কেন একটু সাইডে করে আমাকে তো
এসে তার সামনে পড়ে থাকা
হ্যাঁ,
দেখাই যাচ্ছে না।
পপকর্ন গপ গপ করে খেয়ে ফেলো।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
না, আমাকে একটু দেখা।
এই যে আমি তোমাকে দেখাচ্ছি, এই যে।
সুইট পপকর্ন,
ও, তোমার সুইট পপকর্নটাকে দেখা যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, তো আমি
আমার সুইট পপকর্ন পরে দিয়ে বসে, আর সুইট পপকর্নটাকে দেখা যাবে তাকে কখনো হয়?
না না, তোমার সুইট পপকর্ন এখন দেখা যাচ্ছে।
আচ্ছা, তারপর হরিণটা হাঁটতে হাঁটতে চলে গেল এক সুইট পপকর্নের দেশে।
Popcorn,
sweet popcorn Popcorn.
popcorn. হুম।
তারপর সিংহটা হাঁটতে হাঁটতে চলে গেল আর বেশি পপকর্নের দেশে।
মা, আমি তো সন্ধ্যায় কিছুই খেতে পারলাম না।
তারপর সবগুলো খেয়ে আর নিচে গিয়ে আমার নিয়ে
আর কিছু দিব এখন তুমি।
চিনি বাটি
হাঁটতে হাঁটতে চলে গেল মুখে।
এটা এটা মজা হবে, এটাও মজা হবে, দাও।
You you
এ- এগুলো খেয়ে দেখো, আমি বলছি এগুলো মজা।
তারা একটু
তারপর হাঁটতে হাঁটতে চলে গেল দেশে।
হুম। তারপর?
তারপর সিংহটা হাঁটতে হাঁটতে চলে গেল ওই পপকর্নের উপরে। তারপর যত পপকর্ন আছে সে আপু খেয়ে তারপর নিজে চলে গেল। আমার এটা বেশি চকলেট, বেশি চিনি মাখানো খাও। এটা কি বেশি চিনি আছে?
হ্যাঁ, বেশি চিনি আছে।
খাও।
তুমি একটা কবিতা বলো ইয়ানা।
আচ্ছা,
গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা শোনা কেন বউ। শেষ। ওই বগি তুই ওই দেখা যায়, ওই দেখা যায় তালা গাছ, ওই যে আমাদের গা, ওইখানেতে বাস করে কেন বগিচা।
ওই দেখা যায়,
ওই অমনে বগি পাতা ভাত চাষি পুটিয়ে মাছ পাই না, যদি পাই একটা অমনে ধরে কাপিস কাপিস খাই। শেষ শেষ শেষ।
আরেকটা বলো। Johnny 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 Johnny.
Johnny Johnny
Johnny না,
ও বলবে, আপু রিয়ানা বলবে।
Johnny Johnny. Yes papa.
Eating sugar.
No papa.
Open telling telling lies.
Telling
No papa.
Open your mouth.
<chuckles> সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
এখন একটা পপকর্নের পপকর্নের ভিডিও দেখা কর।
এটা পপকর্ন মুখে দিয়ে রাখো, আমি যদি ওগুলোর মাঝে বললি এটা দেখাবে, ঠিক আছে? মুখে দিয়ে রাখো। Johnny Johnny
Papa.
eating sugar, telling lies, open your mouth.
No papa. No papa. Ha ha ha.
সুন্দর হয়নি মা?
অনেক সুন্দর হচ্ছে।
জানি খেয়ে নাও এইটা, এটা মিষ্টি নেওয়া কোনো খাও না।
হুম।
আমি তোমার জন্য মিষ্টি চিনি মাখানো গুলো খুঁজছি, ঠিক আছে? আর এটা তো তোমার এটার সাথে এটা নাও মা, এটা তো অত একটা হয়নি।
হয়েছে হয়েছে, এটাতে বেশি চিনি লাগানো।
না, এগুলো খাও, এগুলো খাও, তোমার বেশি চিনি। এটা বেশি চিনি। না,
এটা আমি খেতে পারছি না, তো বেশি শক্ত।
ফেলে দাও।
ছুরি
আমার খাওটা
হুম।
তোমাকে কয়েকটা দিব? না, আরো আছে, খাও। নাও। ছেলে মেয়ে
তোমাদের গল্প বলা কি শেষ হয়ে গেছে?
অবশ্যই।
গল্প বলা শেষ? আরেকটা বলো।
এখন আমরা দুজন মিলে বলবো।
হুম, বলো।
বলো।
আটা গাছ
একটা একটা জঙ্গলে
একটা ভাগ ছিল,
আর একটা
হরিণা ছিল,
আর খুব ভালো বন্ধু ছিল।
তারপর একদিন হলো কি,
তা ওরা বেড়াতে গেল।
তারপর ওরা হুম ওরা তারপর একটা ক্যাম্প করলো,
সেখানে ওরা থাকবে আসবে আর ঘুমাবে।
তারপর?
তারপর হলো যে ওরা ক্যাম্প করে শেষ করলে নিজেদের বাসায় ফিরতে ফিরছিল।
হুম।
এমন সময় ওদের বাড়িটা কেউ ভেঙে দিয়ে গেল।
তারপর ওরা সারাদিন ওই ক্যাম্পেই শুয়ে থাকতো।
আর এটাই ছিল ওদের নতুন বাড়ি।
তারপর ওরা ওইখানে সুখে থাকতে লাগলো।
আর আমাদের গল্প শেষ।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তোমার গল্পটা।
দুজন মিলে হয়নি, দুজন মিলে হয়েছে আর ঝগড়াও হয়নি।
হুম। হুম, ঠিক বলেছ। দুজন মিলে হয়েছে আবার ঝগড়াও হয়নি।
চলো আগে একটু খাই, তারপর একটা বলবো।
আচ্ছা, খাওয়ার পর আরেকটা গল্প বলবা?
তুমি খাও,
Thank you.
আমি আর খেতে পারবো না
ঠিক আছে, আর খাওয়া দরকার নেই।
একটু পরে খাবো।
এখন, একটু একটু বসে থাকার ভিডিও করে।
এই গল্প বলবা?
হুম,
হুম
বলো।
দুজন মিলে
না
এক জঙ্গলে
না সিংহ ছিল,
আর একটা খুব সুন্দর ময়ূর টু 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 টু
তারপর ওই ময়ূরটা হচ্ছে
একটা গাছের সামনে দিয়ে উড়ে যাচ্ছিল।
তারপর ভাত ভাত থেকে ফেললো।
তারপর সে সময় একটা কাক দেখতে পেল। সে তো অনেক ছোট্ট, তাহলে সে কি করবে?
আর তারপর কাকগুলি পাখি পাখি সব পাখিদেরকে ডাকলো।
চিল, ময়ূর।
ময়ূর নিজেই ছিল যে বিপদে পড়েছে।
কি হলো বাবা?
কিছু হয়নি, মোবাইলটা চার্জ শেষ কমে গেছে।
ও,
তারপর হচ্ছে সব পাখি, যত পাখি আছে সব নিয়ে এলো। তারপর বাঘের
তারপর ওরা সবাই বাঘ ছিল একটা দলে আর সবাই ছিল একটা দলে। ওদের মধ্যে ঝগড়া হলো যে কে সব থেকে বেশি শক্তিশালী।
হুম।
তারপর হচ্ছে যে ওরা বাঘের কাছ থেকে ময়ূরকে নিয়ে আসলো।
তাও আবার
হ্যাঁ, দুই পাক পালক ধরে
এভাবে টুক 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 টুক।
আরে ভিডিও তো এরকম করবে না।
বসো, বলো গল্প বলো।
তারপর ময়ূরটার হাত থেকে বাঁচিয়ে আবার বনে নিয়ে এলো। তারপর হচ্ছে যে ভাকুকে আর খেতে পারলো না।
তারপর ফাঁকতে নিজে নিজের জালে ফেলে গেল। এই ছিল আমাদের আজকের গল্প।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তাও একটু পপকর্ন খাই দুজন। তুমি খাও।
আমি আর খাবো না।
মা, আমার আমি তো আজকে কিছুই খেতে পারলাম না।
আর তোমাকে কিছু বানিয়ে দিব।
কি
দেখি। আচ্ছা সবাইকে ইয়া করে তার কাছে, আপুর কাছে গিয়ে বলে সবাইকে বলে দাও।
বলো না।
টাটা,
আবার এই ছিল আমাদের আজকের ভিডিও।
হ্যাঁ।
টাটা,
হুম, আবার দেখা হবে।
বাই বাই,
অন্য কোনো ভিডিওতে।
হুম, আসসালামু আলাইকুম বলে দাও।
আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।